সমকোণী ত্রিভুজের লম্ব ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার ছোট, কিন্তু অতিভুজ ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার বড়, অতিভুজের দৈর্ঘ্য কত? তো একটা সমকোণী ত্রিভুজ আমরা অঙ্কন করলাম, ধরলাম ভূমি এক্স, বলছে ভূমির থেকে 2 সেন্টিমিটার ছোট হচ্ছে লম্ব আর 2 সেন্টিমিটার বড় হচ্ছে অতিভুজ। তো আমরা জানি কি পিথাগোরাসের উপপাদ্য থেকে যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো আমরা এটা করতে পারি a square plus 2ab, 2ab মানে 4x, 2ab plus b square. এখানে হয় a square minus 2ab মানে 4ab plus b square plus x square. তো দুই পাশ থেকে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যায়, 4 4 কাটা যায়, তো এখানে একটা এক্স স্কোয়ার থাকে আর এখানে থাকে 4x, তাহলে x square minus 4x আর এই পাশে থাকে আমাদের 4x। তাহলে এটা ওই পাশে নিয়ে গেলে আমাদের হয় এক্স স্কোয়ার সমান 8x। তাহলে এক্স দ্বারা যদি একটা এক্স একটা এক্স কাটা গেলে এক্স সমান হয় আমাদের 8। এক্স সমান যেহেতু 8 হয় তাহলে ভূমি 8, লম্ব হচ্ছে 8 মাইনাস 2 সমান 6, আর অতিভুজ হবে 8 প্লাস 2 সমান 10। তাহলে অতিভুজের দৈর্ঘ্য হচ্ছে 10 মিটার, 10 সেন্টিমিটার।